টিম ইন্ডিয়াকে ওপেন চ্যালেঞ্জ দিয়ে দিল ইংল্যান্ড এবং বলল কি পঞ্চম দিনের প্রথম এক ঘন্টাতে ভারতের ছটা উইকেট নিয়ে ইংল্যান্ড ম্যাচ জিতে যাবে এবং দুই একে এই সিরিজে এগিয়ে যাবে। ভারত আর ইংল্যান্ডের মধ্যে তৃতীয় টেস্ট ম্যাচ অনেক রোমাঞ্চক হয়ে গিয়েছে। এই টেস্ট ম্যাচে প্রথম তিন দিন মনে হচ্ছিল কি কোনো ইন্টারেস্টই নেই, এই টেস্ট ম্যাচটা একদম ধীমে ধীমে চলছিল। তৃতীয় দিনের যে লাস্ট ওভারটা ছিল সেখান থেকেই শুরু হয়েছে এই কাহিনী এবং তারপর থেকে সিনেমা হয়ে গেছে এই টেস্ট ম্যাচটা। তৃতীয় দিনের লাস্ট ওভারটা কত ড্রামা হয়েছিল, জ্যাক ক্রলি এবং আমাদের ভারতীয় দলের সঙ্গে অনেক সমস্যা হয়েছিল, অনেক তর্ক বিতর্ক হয়েছিল, মুখে মুখে শুভমান গিল ভিড়ে গিয়েছিল তাদের সাথে এবং নাটকীয় ঘটনা করেছিল ইংল্যান্ডের দুটো প্লেয়ার বেন ডাকেট এবং জ্যাক ক্রলি। বেফালতু তারা সময় নষ্ট করছিল এবং সেখান থেকেই শুরু হয়েছে এই টেস্ট ম্যাচের অনেকটা রোমাঞ্চক এবং এখন পুরো সিনেমা হয়ে গেছে ভাই। সিনেমাতে অ্যাকশন থাকে, ড্রামা থাকে, সব কিছু দেখতে পাওয়া যায়, অনেক ইন্টারেস্টিং মনে হয়, কিন্তু এই টেস্ট ম্যাচটাতেও তৃতীয় দিনের পর অনেক ইন্টারেস্টিং বেড়ে গিয়েছে। তৃতীয় দিনের লাস্ট ওভারে যখন ওই ঘটনাটা ঘটলো তারপর থেকে দুই দলের মধ্যে ফাইট শুরু হয়ে গিয়েছিল, মুখে মুখে তর্ক, সব কিছুই তারা বলাবলি করছিল, ওয়ার্ডস এক্সচেঞ্জ করা হলো এবং চতুর্থ দিনের খেলা যখন শুরু হলো তখন ইংল্যান্ডের দুটো ব্যাটসম্যান ওপেনিং করতে নামলো। তারপর আমাদের বোলাররা অনেক অ্যাগ্রেশন দেখালো, অনেক ফিল্ডিংয়ে অ্যাগ্রেশন দেখালো এবং ফাইনালি মোহাম্মদ সিরাজ দুটো উইকেট নিল প্রথম এক ঘন্টার মধ্যে এবং ইংল্যান্ডকে ফেলে দিল ব্যাকফুটে। তারপর ভারতীয় দল কামব্যাক করতে শুরু করলো এবং তর্ক বিতর্কটা যে হয়েছিল তৃতীয় দিনের লাস্ট ওভারটাতে, সেই ফায়দাটা কিন্তু ভারতীয় দল পেলো, অ্যাগ্রেশন দেখালো এবং তাই জন্যই অনেকটা কনফিডেন্স বেড়ে গিয়েছিল ভারতীয় দলের। তো সেটার জন্যই ভারতের দল অনেক অ্যাগ্রেশন দেখালো, উইকেট নিল, নীতিশ কুমার রেড্ডি উইকেট নিল, জাসপ্রীত বুমরা, ওয়াশিংটন সুন্দর চার উইকেট নিয়ে ইংল্যান্ডকে একশো বিরানব্বই রানে অল আউট করে দিল এবং ভারতীয় দল পেল একশো তিরানব্বই রানের টার্গেট। দিয়ে যখন ভারত সেই রানটা চেস করতে নামলো, শুরুতে আবার এসএসবি জয়সওয়াল আউট হয়ে গেল জোফরা আর্চারের বলে। তো এসএসবি জয়সওয়াল এই ইনিংসে ফেল হয়ে গেল দুটো ইনিংসই এবং জোফরা আর্চার তাকে আউট করে দিল দুটো ইনিংসই। এবং তারপর কারুন নায়ার ব্যাটিং করতে নামলো, কারুন নায়ারও চোদ্দ রান করে আউট হয়ে গেল এবং ভারতের দুটো উইকেট পড়ে গেল। কারুন নায়ার ছটা ইনিংস খেলে নিল, ছটা ইনিংসই ভাই ফেল। তো কারুন নায়ারের আমার মনে হয় সময় চলে এসেছে, তাকে আর সুযোগ দেওয়া আমার মনে হয় উচিত না, কেননা ছটা ইনিংস অনেক হয় টেস্ট ক্রিকেটে, ছটা ইনিংস মানে অনেক ইনিংস এবং কারুন নায়ার একটাও ফিফটি করতে পারেনি। তো এর পরের ম্যাচটা ভাবনা চিন্তা করতে হবে ভারতীয় ম্যানেজমেন্ট কি কারুন নায়ারকে খেলা উচিত কি উচিত না। শুভমান গিল ব্যাটিং করতে এসে শুভমান গিলও টিকতে পারলো না, আউট হয়ে গেল এবং চতুর্থ দিনের খেলা শেষ হতে হতে ইংল্যান্ড চার উইকেট ফেলে দিল ভারতীয় দলের এবং ম্যাচ এখন অনেক সুন্দর মোমেন্টে দাঁড়িয়ে আছে। এখান থেকে ইংল্যান্ডও জিততে পারে, ভারতও জিততে পারে, কিন্তু ভারতীয় দলের জেতার চান্স এখন বেশি মনে হচ্ছে, কেননা ঋষভ পন্থ, কে এল রাহুল, জাদেজা, নীতিশ কুমার রেড্ডি, সুন্দর সবাই আছে। পাঁচটা ব্যাটসম্যান ভারতের এখনও আছে কি যারা ব্যাটিং করবে এবং একশো পঁয়ত্রিশ রান যে দরকার আছে ভারতকে ম্যাচ জেতার জন্য, সেই সেই রানটা ভারত করে ম্যাচ জিততে পারবে। কিন্তু ইংল্যান্ড অনেক বড় ভাই চ্যালেঞ্জ দিয়ে ফেলেছে কালকে প্রেস কনফারেন্সে। মাঠের মধ্যে শুধু একে অপরের সঙ্গে তারা কথা বলা বলি করছিল, তর্ক বিতর্ক হচ্ছিল মাঠের মধ্যে, কিন্তু প্রেস কনফারেন্স অবধি পৌঁছে গিয়েছে ভাই, চ্যালেঞ্জ দেওয়া দই শুরু হয়ে গেছে। কালকে ইংল্যান্ডের অ্যাসিস্ট্যান্ট কোচ ম্যাচ শেষের পর প্রেস কনফারেন্সে এসেছিল এবং তারপরেই টিম ইন্ডিয়ার কথা বলে দিয়েছে কি তারা নাকি এক ঘন্টার মধ্যে টিম ইন্ডিয়ার ছটা উইকেট নিয়ে নেবে এবং টিম ইন্ডিয়াকে করে দেবে অল আউট। ভারতীয় দলকে ম্যাচ হারিয়ে ইংল্যান্ড দুই জিরোতে এই সিরিজে আগিয়ে যাবে বলে দিয়েছে এইভাবে। এবং অপরদিকে ওয়াশিংটন সুন্দর এসেছিল, কালকে চার উইকেট নিয়েছিল এবং সে এসেছিল প্রেস কনফারেন্সে ইন্ডিয়ার তরফ থেকে এবং প্রেস কনফারেন্সে ওয়াশিংটন সুন্দর বলেছে আমরা পঞ্চম দিন অবশ্যই জিতে নেব ম্যাচটা এবং দুই একে আমরাও সিরিজে এগিয়ে যাব। দেখে তো মনে হচ্ছে কি টিম ইন্ডিয়ার পাল্লাটা ভারী, টিম ইন্ডিয়ার কাছে এখনো পাঁচটা ব্যাটসম্যান বেঁচে আছে, ঠিক আছে। ইংল্যান্ড এখন মাইন্ড গেম খেলতে শুরু করে দিচ্ছে। ইংল্যান্ড ভেবেছে কি আমরা এভাবে বলবো তো হয়তো তাদের কনসেন্ট্রেশনটা ভঙ্গ হবে বা অন্য কিছু হতে পারবে বা তাদের মাথায় একটু টেনশন চাপবে, এরকম তারা করার চেষ্টা করছে এবং তাই জন্যই এইগুলো স্টেটমেন্ট দিচ্ছে। তো টিম ইন্ডিয়াকে বলে দিয়েছে কি তারা নাকি এক ঘন্টার মধ্যে ছটা উইকেট নিয়ে নেবে। তোমরাই বলো, এক ঘন্টার মধ্যে ছটা উইকেট নেওয়া কি সম্ভব? কুছ ভি ইয়ার। ইংল্যান্ডের যে কোচ ছিল, অ্যাসিস্ট্যান্ট কোচ, কি ভাই এগুলো স্টেটমেন্ট? তুমি টিম ইন্ডিয়াকে ভয় পাওয়ার চেষ্টা করছো? টিম ইন্ডিয়া তোমার কথাতে ভয় পাবে না। টিম ইন্ডিয়া চ্যাম্পিয়ন টিম ভাই, সব দিকে চ্যাম্পিয়ন হয়েছে। T twenty, one day, test সব জায়গায় টিম ইন্ডিয়া এখন চ্যাম্পিয়ন। টিম ইন্ডিয়া ভয় পাবে না ভাই, তুমি যতই কথা বলো না কেন। আমাদের কে এল রাহুলই কালকে ম্যাচ জিতিয়ে দেবে আমার মনে হচ্ছে। এটা কি কে এল রাহুল ভালো খেলবে এবং ভারতীয় দলকে অবশ্যই ম্যাচ জেতাবে। তো কি মনে হয় তোমাদের, অবশ্যই কমেন্ট করে জানাও ভারতীয় দল কি এই ম্যাচটা জিততে পারবে। এবং ইংল্যান্ডের কোচ যেটা বলেছে কি এক ঘন্টার মধ্যে তারা ছটা উইকেট নিয়ে নেবে, তাদেরকে কিন্তু জবাব দিতে হবে ভাই। আমাদের ব্যাটসম্যানরা ঋষভ পন্থ, কে এল রাহুল, তাদেরকে অবশ্যই জবাব দেবে। এবং আজকে যে ম্যাচটা শুরু হবে ভারতের জন্য প্রথম আধ ঘন্টা খুবই ইম্পর্টেন্ট, তিরিশ মিনিট খুবই ইম্পর্টেন্ট। সেখানে যদি ভারত উইকেট না হারায় তাহলে কিন্তু ভারতের দলের জন্য এই রানটা চেস করা খুব সহজ হয়ে যাবে। তো দেখা যাক ইংল্যান্ড কি করে আজকে এবং বড় বড় যে কথা বলে এলো, আমরা দেখবো সেই ইংল্যান্ডের বোলার কি করছে ভাই, তারা।